বিঘা প্রতি আমরা তিন কেজি দস্তা বা জিঙ্ক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পেঁপে চাষের দ্বিতীয় পর্বে সার প্রয়োগ সম্পর্কে জানাবো। পেঁপে চাষের দ্বিতীয় প্রয়োগে মানে দ্বিতীয় প্রয়োগ বলতে হচ্ছে দুই মাস পেঁপে রোপণ করার বয়স। দুই মাসের বেলায় আমরা বিঘা প্রতি তিন কেজি গ্রোজিন দস্তা, এক কেজি বোরাক্স, ছয় কেজি ম্যাগনেসিয়াম সালফেট, পাঁচ কেজি ইউরিয়া এবং দানা বিষ এক কেজি এবং হচ্ছে বোরাক্স এক কেজি। এগুলো সুন্দরভাবে আমরা প্রথমে নিড়ানি দিয়ে গাছের গোড়ায় যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো আমরা নিড়াবো। তারপর জমি গাছের গোড়াগুলো পরিষ্কার করে আমরা সার প্রয়োগ করে দেবো। যেমন এই দুইটি গাছের মধ্যে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, এই গাছটি বড় এবং এই গাছটি ছোট। এই গাছটি কিন্তু আমরা বেঁধে দেবো না, এই গাছটি বেঁধে দেবো। আর সার,
মানে দুই মাস বয়সের মধ্যে গাছের গোড়ায় মাটি উঁচু করে দিতে হবে।
হ্যাঁ, আর সার আমাদেরকে অবশ্যই মাটির সাথে মিশিয়ে দিতে হবে।
বন্ধুরা, যেমনটা শুনলাম, এবং সার কিন্তু মাটির উপরই প্রয়োগ যেরকমটা হয় সেভাবে না করাই উত্তম। সারটি মাটি চাপা দিতে হবে বা কোদাল দিয়ে বা নিড়ানি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আমরা যেমনটি শুনলাম যে দ্বিতীয় কিস্তির সার প্রয়োগ, এই এই কিস্তিতে আমরা দস্তা সহ বিভিন্ন অনুখাদ্য গাছের গোড়ায় প্রয়োগ করছি এবং দানা বিষ। এর আগে আমরা গত সেচের সময় আমরা ইউরিয়া, টিএসপি, দস্তা এগুলো আমরা প্রয়োগ করেছিলাম। তো এজন্য আমরা এই সেটা প্রথম কিস্তি ছিল এবং এটা মনে রাখতে হবে, গাছ কিন্তু লাগানোর সাথে সাথে বা অল্প দিনের মধ্যে কিন্তু সার প্রয়োগ করা যাবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় দুইটি, তিনটি, চারটি পর্যন্ত গাছ রয়েছে। আমি একটি গাছ দেখাই, এখানে চারটি গাছ রয়েছে। এর মধ্যে কিন্তু আমরা যেটা স্ত্রী ফুল উঠবে ফুটবে সেটা কিন্তু আমরা রেখে দেবো, বাদ বাকি গাছগুলো আমরা কেটে দেবো। কিছু কিছু গাছ প্রাকৃতিক কারণে মারা যায়। এটা দুইটা গাছ আমরা দেখছি যে অসুস্থ এবং এর পাশে সুস্থ সবল একটি গাছ এবং পাশে আরেকটি চারা গাছ রয়েছে। সুতরাং আমরা কিন্তু চেষ্টা করব একাধিক গাছ লাগানোর জন্য। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে একটি গাছ থাকবে যাতে সেটাও মিস না হয়। বন্ধুরা, আমরা পেঁপে চাষের পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও আপলোড করব, যাতে করে আমাদের অভিজ্ঞতার আলোকে বাংলাদেশে যারা বেকার রয়েছে তারা যাতে বেকারত্ব ঘুচিয়ে নিজে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে পারে। বন্ধুরা, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
বিঘা প্রতি আমরা তিন কেজি দস্তা বা জিঙ্ক, কার্বোফুরান গ্রুপের একটি দানাদার কীটনাশক, বোরাক্স বা বোরন এক কেজি বিঘা প্রতি, থাই জিপসাম পাঁচ কেজি, চিনি চিনি অথবা ম্যাগনেসিয়াম সালফেট ছয় কেজি, ইউরিয়া পাঁচ কেজি।